আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। দূরের ও কাছের যত মাছ চাষি ভাই আছেন তাদের একটা বিষয় এই মুহূর্তে একটা বার্নিং একটা বিষয় আমার কাছে লাগে, যেটা সেইটার উদ্দেশ্যে আমি আজকে আসছি এই ভিডিওটা পোস্ট করার জন্য। সেটা হচ্ছে যে এখন তো জুলাই মাসের মাঝামাঝি পার হয়ে গেছে, জুলাই মাস শেষ। তো আমাদের প্রতি বছরই দেখা যায় যে আমাদের বন্যা হয় এবং বন্যা হয়ে গেলে তখন দেখা যায় যে আমাদের অনেক সাধের যে মাছগুলি আছে এই মাছগুলি মারা যায় বা হারায় যায় এরকমের। আমি এর আগে দিনাজপুরে একবার দেখছিলাম যে এত এত হিসাব করে মানুষ মাছ চাষ করছেন, কিন্তু প্রোটেকশনটা তাদের যথেষ্ট থাকলেও সেবারকার আচমকা বন্যা বা এই যে ফ্লাড ফ্লাশ ফ্লাড যেটা বলে আর কি, যে এই ধরনের কিছু সমস্যা হয়ে যায়, যে কারণে দেখা যায় যে আর আমাদের মাছগুলোকে টেকানো যায় না। এমনও দেখা গেছে যে পুকুরের পাড়ে মোবাইলে কথাবার্তা বলছেন, পুকুরের পাড়ে তারা পার পাড়ে জাল দিয়ে দিছেন, আড়াই ফুট তিন ফুট উঁচা জাল হয়তো সেট করতে যতটুকু নিচে লাগে তিন ফুটের কাছাকাছি জাল দিয়ে দিছেন, দিয়ে প্রিপারেশন নিচ্ছেন যে আসুক বন্যা কি হয় দেখা যাক। তো যখন এই যে জাল ভেদ করে যখন পানিটা ভিতর দিকে পুকুরের দিকে যাওয়া শুরু করে, তখন দেখা যায় যে চাষির চোখের সামনে দিয়েই মাছগুলি সব খই ফোটার মতন করে ফুটে ওটা উপরে উঠে চলে যায় এবং টেকানো খুব একটা কষ্টকর ব্যাপার হয়। কিন্তু যদি এটা সিস্টেমেটিক্যালি আগের থেকে যদি এটা করা যায়, যে আগের থেকে পানির মধ্যেই জাল দিয়ে যদি সেট করে যদি কেউ করে তাহলে হয়, কিন্তু আচমকা যখন পানি পুকুরের মধ্যে ঢোকে তখন কিন্তু আর এই মাছটা রাখা সম্ভব হয় না। এটা সাধারণত ঘটে এবং আমাদের প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ পুকুরের মাছ এরকমের বের হয়ে যায় এবং তারপরে দেখা যায় যে মাছগুলি বাইরে যাওয়ার সাথে সাথেই হয়তো এই শাখা নালা নদী ধান ধান ক্ষেত বা এরকমের বিলে ঝিলে মানুষ বুঝতেই পারতেছেন যে আমরা কিভাবে মাছ মারি। এখন আমি যে আজকে যে বিষয়টা নিয়ে আসছি যে যদি কারো পুকুর এরকমের বন্যায় যদি তলায়া যায় তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে কি না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও এর সঙ্গে আমার বেশ কয়েকবার আছে এরকমের, সেই অভিজ্ঞতাগুলি নিয়ে ছাড়াও আমি ফেসবুকের আগে আমি পোস্ট করছিলাম। তো আমার ছোট ভাই জিল্লুর রহমান রিগান ও আমাকে বলছে যে স্যার এরকমের এই জিনিসটা কি একটু ডোজটা একটু আবার পরিষ্কার করার জন্য, তো সেই উদ্দেশ্যে আমি আজকের এই ইয়েটাতে আসছি। তো যা গেছে তা তো গেছেই। এখন ধরেন আপনার মনে করেন যে একটা চাষি তার হিসাবের সমস্ত কিছু আউট হয়ে যায়, কিন্তু আমি দেখছি যে সমস্ত কিছু আউট হয় না। যদি আমরা ওই মুহূর্তেই একটু বুদ্ধিভিত্তিক কিছু কাজ করি তাহলে আমি দেখছি যে এটা খারাপ হয় না, বরং অনেক সময় আমি দেখছি আমার গঙ্গাচড়ায় থাকাকালীন একটা দারিদ্র্য বিমোচন প্রকল্পের মাছ এরকমের ভেসে গেছিলো।
সেইটাতে আমরা দেড় গুণ মাছ পাইছিলাম, যদিও মাছের সাইজটা ইউনিক সাইজ ছিল না, বিভিন্ন সাইজের মাছ ছিল। তো আমরা সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা যেন পুকুরটা যদি বিঘায় হয়, বিঘায় যদি এরকমের হয় তাহলে আমরা যেটা করব, পাঁচ কেজি khail, বিঘায় পাঁচ কেজি khail, আর এখানটায় মনে করেন যে একশো গ্রামের মতন বা একশো থেকে দুইশো গ্রাম শুটকি, এইটা দেশি শুটকি, একশো গ্রাম থেকে দুইশো গ্রামের মতন অর্থাৎ দুইশো গ্রামের মতন লেবু পাতা, আর এই পঞ্চাশ ষাট টাকার মধ্যে আপনার ধরেন বা পঞ্চাশ থেকে ষাট টাকার এটা একাঙ্গি কথাটা, একাঙ্গি একাঙ্গি এ পঞ্চাশ ষাট টাকার। এইটা আমরা একটা কাজ করতে পারি, সেটা হইল যে শুটকি যে আছে, শুটকিটা আমরা আমাদের দেশি শুটকি, এবং সাধারণত খেয়াল করবেন যে যে শুটকিটাতে চর্বির মাত্রা যত কম সেই শুটকির মধ্যে কিন্তু শুটকিত্বটা কম থাকে, মানে শুটকিত্বটা কম থাকে মানে গন্ধটা কম থাকে। কিন্তু যে শুটকিতে চর্বির পরিমাণটা বেশি সেই পরিমাণ সেই শুটকির মধ্যে কিন্তু দেখা গেছে যে গন্ধটা, মাছের শুটকির যে গন্ধটা, স্বভাবজাত যে গন্ধটা, এইটা যে শুটকিটাতে তেল বেশি থাকে সেইটাতে বেশি পাওয়া যায়। তো আমরা এরকমের দেশি শুটকি, দেশি মাছ, যেন পুঁটি মাছ খুব ভালো হয়, পুঁটি বা এই ধরনের ছোট ছোট ছোটো মাছের যে ইয়ার শুটকিগুলি আছে, এই মাছটা আমরা একটু হালকাভাবে ভেজে নিতে হবে, একটু একটু আচায় নেওয়া যেটা বলে সেটা আচায় নিতে হবে। আর দুইশো গ্রামের মতন আমরা যদি লেবু পাতা, লেবু পাতা নিয়ে এটা একটু ওই কড়াইতে উঠাই দিয়ে হালকা তাপে যদি আমরা একটু ভেজে এমন করে নিতে হবে যেন যেন একটা মচমচে বা মুড়মুড়ে হয়ে যায়, পরে হাত দিয়ে কষলাইলেই যেন এটা গুঁড়া হয়ে যায় এইটা। আর আপনারা ওই যে বাজারে কবরাজি দোকানে, কবরাজি দোকানে আপনারা একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে একাঙ্গি বলে। একাঙ্গিটা অনেকটা আদার মতন একটা জিনিস, এইটাকে বিক্রি করে ওরা। তো ওইখান থেকে পঞ্চাশ ষাট টাকার একাঙ্গি, একাঙ্গিটা নিয়ে এসে আপনারা আবার ওটাও আবার পাতলা পাতলা চাকা চাকা করে নিতে হবে, ওটা ধুতে যাওয়ার দরকার নেই, কারণ ওর গন্ধটাই হচ্ছে ওর ব্যাপার স্যাপার। আপনারা অনেকেই একাঙ্গি সম্পর্কে জানেন। এই একাঙ্গিটা কুচি কুচি করে কেটে নিয়ে, পাতলা পাতলা করে কেটে নিয়ে ওইটাও একটু আলতো তাপে এইটা একটু ভেজে নিতে হবে।
ভেজে নেওয়ার পরে ওই একাঙ্গিটাও ভালো করে গুঁড়া করতে হবে। যদি একাঙ্গিটা ভালো করে গুঁড়া করা যায়, গুঁড়া করে এই সমস্ত জিনিস সবগুলা মাখায় নিতে হবে। একটা মাখায় নেওয়ার পরে চটের ব্যাগ, খেয়াল করবেন অবশ্যই চটের ব্যাগ অথবা বস্তার মধ্যে করে আমরা যদি একটা এক বিঘা পুকুরে মনে করেন যে এরকমের একটা পুকুর, এরকমের একটা পুকুর, একটা পুকুরের যে পাশ থেকে স্রোত যে পাশে যায়, মনে করেন যে এই পাশ থেকে স্রোত আসতেছে আর এই পাশে যাচ্ছে গিয়া, এই রকমের এই স্রোতের গোড়ার দিকে যে পুকুরটা, এই গোড়ার পুকুরের এখানটায় আমরা এই চটের ব্যাগটা যদি ফেলে রাখি তাহলেই কিন্তু একটা খবর হয়ে যাবে। খেয়াল রাখবেন, এইটা আপনারা কখনোই এইটা কখনোই আপনারা ওই যে ইউরিয়ার ব্যাগ বা আপনার পলিথিনের কোনো ব্যাগ এই রকমের কোনো কিছু না। ব্যাপারটা হচ্ছে যেন পাই পাই নাই নাই, অর্থাৎ চটের ব্যাগের ফাঁক দিয়ে এর যে নির্যাসগুলি বা ফ্লেভারটা যেটা বের হয়ে আসবে সেইটাতে কিন্তু মাছ প্রচুর পরিমাণে আকৃষ্ট হবে এবং এটা এই পুকুরের মধ্যে ঢুকে পড়বে। এখন এটা যেটা ব্যাপার স্যাপার হচ্ছে যে কতদিন রাখবেন, কিভাবে রাখবেন, আপনার এটা কিচ্ছু করার কিচ্ছু দরকার নাই। চটের মুখের মধ্যে ঢুকায় রেখে শক্ত করে মুখটা বেঁধে দিয়ে আপনারা এইটা যদি পুকুরে ফেলে রাখেন তাহলে জাস্ট পানি যখন আসতে শুকায় যাবে, শুকায় যাবে, কোনো কিছু করার নাই, মাছ আপনার পুকুরের মধ্যে ঢুকে যাবে। মাছ ঢুকে যাওয়ার পরে আপনারা তখন এটাতে যখন পাড় শক্ত হয়ে আসবে বা স্বাভাবিক অবস্থা হয়ে আসবে তখন আপনারা জাল টেনে এখানটায় রাক্ষসী মাছগুলি আলাদা করে ফেলবেন এবং ছোট মাছ বা বড় মাছের এইরকমের পোনার যদি কোনো এরকমের বৈষম্য থাকে পোনার সাইজের, তো এই বৈষম্য মানে সম্পন্ন যে পোনাগুলি আছে সেগুলি সরায় ফেলতে হবে। হয় খুব বড় মাছ থাকলে সেটাও সরায় ফেলতে হবে, আবার খুব ছোট পোনা থাকলে সেটাও সরায় ফেলতে হবে। সরায় ফেলে আপনারা যদি আবার মোটামুটি শতকে দুইশো আড়াইশো গ্রাম করে চুন দিয়ে আপনারা যদি আবার এটার মাছ চাষ শুরু করেন তাহলে আপনার মাছ চাষটা আবার রান করতে থাকবে। সেক্ষেত্রে একটু টাকি মাছ বা শোল মাছের ব্যাপারে একটু সাবধান থাকতে হবে যে যেহেতু আমরা মাছ চাষি সেহেতু আমাদের বড়শির মাধ্যমে, বড়শি দিয়ে ব্যবহার করে আমরা টাকি মাছ বা বর্ষা ব্যবহার করে আমরা টাকি মাছগুলি উঠায় নিতে পারি। যদি খোলসে মাছের টোপ দিয়ে যদি আমরা ফেলি তাহলে কিন্তু এই মাছগুলো উঠে আসবে। আর যদি শোল মাছ বা বোয়াল মাছ জাতীয় মাছ থাকে সেক্ষেত্রে আমরা গাড়া বড়শি যেটা আছে এরকম করে যে একটা ছিপের মধ্যে এরকম করে জাস্ট মনে করেন যে পানির মধ্যে এটা আমরা যে গেড়ে দিয়ে এইখানে একটা জীবন্ত টোপ যদি আমরা ব্যবহার করি তাহলে এইখানটায় শোল মাছ বা বোয়াল মাছগুলি সহজেই ধরা পড়বে। টাকি মাছের বাচ্চা বা বাইম মাছের বাচ্চা বা এইরকমের কোনো জীবন্ত মাছ যদি এরকমের দেওয়া যায় তাহলে এই মাছগুলি কিন্তু উঠে আসবে এবং আমাদের এইখানটায় মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। এবং দেখা গেছে আমি এরকমেরও পাইছি যে আমার যে পরিমাণে মাছ লস হয়ে গেছে তার থেকে আমার মাছ লাভটা বেশি হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এইটা করার সময় একটু সাবধান থাকতে হবে, যেটা সেটা হলো যে মাছের শুটকি যেটা, সেইটা শুটকি সিলেকশনের সময় যেন এটা যত অয়েলি শুটকি হয় সেইটা বেশি ফ্লেভারে কাজ করবে। এখন মনে করেন যে এখন একটা পুকুরে এক বিঘাতে আপনি এরকমের দিলাম, কারো যদি এরকমের মনে করেন যে দশ পনেরো বিঘা হয়, যদি এরকমের বড় পুকুর হয় তাহলে তিনি কি করবেন? বা মনে করেন যে একটা পুকুর যদি এরকমের এক একরের কাছাকাছি হয় তিনি কি করবেন? এক একরের যদি কাছাকাছি হয় তাহলে সেক্ষেত্রে খুব জোর তিনি যেটা করতে পারেন সেটা হলো যে এই এক বিঘার ডোজটা না দিয়ে আপনি মনে করেন যে দশ কেজির মতন khail দিয়ে দিলেন, দশ কেজির মতন khail দিয়ে দিলেন এবং শুটকির পরিমাণ, লেবুর পাতার পরিমাণটা বা এই যে একাঙ্গের পরিমাণটা জাস্ট একটু বাড়ায় নিতে হবে, ডাবল করে নিতে হবে, তাহলে অন্তত এক একর সোয়া একর পুকুর পর্যন্ত পার হয়ে যাবে। কিন্তু এটা যদি এমন হয় যে বেশ বড় পুকুর, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা মনে করেন যে দশ পনেরো বিঘা যদি একটা পুকুর হয় তাহলে সেক্ষেত্রে আমরা অনায়াসে অন্তত এরকমের কয়েকটা ব্যাগ বানাইতে পারি। একরের জন্য একটা ব্যাগ বানায় মনে করেন যে তিন একর চার একরের জন্য একটা মনে করেন যে চারটা পাঁচটা ব্যাগ এরকমের আমরা বানাইতে পারি। এবং এইটা আমার খুব একটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, কতগুলো বিষয়ের উপরে আমার আছে, যেমন পাট জাগের ব্যাপারে আমার একটা সাংঘাতিক ইন্টারেস্ট আছে যে পাট জাগ প্রপারলি যদি কেউ দিতে পারে তাহলে তার মাছের আবাদ খুব ভালো হয়। ডিপার্টমেন্ট যাই বলুক আর যিনি যাই বলুন, মাছ চাষি যদি পুকুরের পরিমাণ, পুকুরের গভীরতা, পুকুরের মোট পরিমাণ আর যদি পাট পাটের যে আটি এটা যদি ফিক্স আপ করতে পারেন তাহলে কিন্তু ওখানে আবাদটা অনেক সুন্দর হয়। আমি পাটের কথাটা ইচ্ছা করে এখানে একটু ভিতরে ঢুকাই দিলাম। তো যদি প্রপারলি করতে পারেন তাহলে কিন্তু এটা আপনার সোনায় সোহাগার, কিন্তু করতে না পারলে আমাদের এক স্যার আমাকে বলছিলেন যে শ্রদ্ধেয় আমাদের এক ডাইরেক্টর স্যার বলছিলেন, আমিনুল হক স্যার বলছিলেন যে লতিফ, এই পরামর্শগুলো দেওয়ার আগে একটু সাবধানে পা ফেলবা, যে সেটা হলো যে চাষি কতটুকু জানে বা বুঝে, এইটা যদি তারা ভালো মতো না বুঝে তাহলে কিন্তু ক্ষতি হইতে পারে, আর যদি বুঝে তাহলে কিন্তু হেভি একটা বিজয় হইতে পারে। তো যে কোনো কাজ করতে গেলে আমাদের কিন্তু একটা এর পরিমাপটা সম্পর্কে আমাদের একটু ধারণা থাকা উচিত যে আমার মাপটা কি ঠিক হচ্ছে কি না। আমাদের অনেক সময় আমরা অনেকেই অনেক জিনিস প্রয়োগ করে ফেলি, খাবার প্রয়োগ করি কিংবা মাছের মজুদ ঘনত্ব যেটাই করি না কেন, আমরা কিন্তু পানির আয়তন, পানির গভীরতা এই জিনিসগুলোকে কনসিডারেশনে আনি না। তো এই জিনিসগুলো আসলে কনসিডারেশনে আসা উচিত। তো যাই হোক, এই যে বন্যায় যে পুকুর চুবে গেলে এই জিনিসটা যদি আপনি করেন, এখন আপনি তো বলতে পারেন যে আপনার নিজের মাছ হারায় গেল, আপনি বাইরের মাছ কি নিয়ে আসলেন? বাইরের মাছ তো ভাই আল্লাহর জমিনের মাছ, সেটা তার কয়েক গজ, কয়েক ফুট, কয়েকশো গজ যাইতে না যাইতেই তো আপনার আপনার এলাকার মানুষ তো এটা কারেন্ট জাল কিংবা ওই যে খেপলা জাল বা যে বিভিন্ন ধরনের জাল দিয়ে তো এটাকে আপনাকে ধরে ফেলবে। অতএব এই ক্ষেত্রে বাইরের মাছ আপনার পুকুরে ঢুকানোর মধ্যে কোনো ইয়া নাই, আমার মনে হয় যে এখানে কোনো অপরাধ আমার কাছে এইটা নাই। তো আপনারা ইচ্ছা করলে এই কাজটা করতে পারেন। আমি এটা ভালো করতে পারতাম যে যদি আপনার সবগুলো জিনিস যদি আপনাদেরকে দেখাইতাম তাহলে হয়তো আপনাদের নলেজে নোটিশে ভালো থাকতো। তো আমার মনে হয় যতটুকু আমি ব্যাখ্যা দেওয়া করার চেষ্টা করছি আপনারা অবশ্যই এটা খেয়াল রাখতে পারবেন এবং আপনারা এইভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে আপনারা অবশ্যই ওখান থেকে অনেক অনেক বেনিফিট পাবেন। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের এই টোটকা ফাটকা, এই যে টোটকার যে বুদ্ধিগুলা, বাঙালির টোটকা বুদ্ধির জন্য আমরা নাকি পৃথিবী বিখ্যাত। আমাদের এই বুদ্ধি মানে বুদ্ধিগুলা কাজে লাগুক এবং আমরা মাছ চাষে সফল হই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।